দেই না, আর একটু দেই না।
তুই হর এতে, তুই হর এতে, তোর এই গাড়ি ধরলে তোর একবার এই হর হর হর, তুই হর, তোর গাড়ি কেনা লাগবে না আমার, তুই হর যা, তুই হর, তোর লাগবে না, যায় না।
আমি কি টাকা গাড়ি, আমি কি গাড়ি কেনার যোগ্য হয় নাই? যাক গেলাম গেলাম গেলাম। এই যে আঠারো মডেল উনিশের মডেল ছাড়া কোনো গাড়ি পাইবেন না।
তুই খাড়া, একটু খাড়া খাড়া
মনোটন যত গাড়ি আছে কালার মালার করা।
খাড়া,
ওকে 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 ওকে, ওরে আমি মাপ নাই মাপ নাই, আমার ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে। কি হয়েছে কি হয়েছে?
এদিকে তুই, এদিকে তুই, এদিকে। কত চলা আছে?
আচ্ছা তো এটা আমি দূরে যান।
হ্যাঁ, কত চলা আছে দেখ দি।
কত আছে?
হ্যাঁ
এটা হলো যে আপনার একশো।
হ্যাঁ, এখন তো বলো, এখন আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আর এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ
কানে হাত দিছো কা? কি হয়েছে, কানে ঠাডা পড়ছে?
কত কইছেন? কত? আমি ভাবছিলাম কি চার লাখ পাঁচ লাখ কইবেন, আবার ঘুরলেই পড়ে যান।
হ্যাঁ হ্যাঁ, জীবনে বাইক চালাইছে, এ তোর বাপে বাইক চালাইছে, এ তোর দাদা বাইক চালাইছে, এ ওটা চার লাখ পাঁচ লাখ টাকা না, দুই লাখ
আর আমার মামু চালাইছে।
अच्छा।
আশি হাজার টাকা। হাই R one five version three. খাড়া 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 খাড়া, কি হয়েছে আবার?
বলবো না গো আর কোনো দিন মামু বাঙ্গারি গাড়ি সব আমনের। এইটা বাইশের মডেল গাড়ি কমনে পাইছেন, এইরকমের কালার এইরকম। এই গোরে মামা, মামা গোরে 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 মামা গোরে মামা গোরে গোরে গোরে, আরে আমার গোরে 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 গোরে, এই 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 গোরে।
গোল মার, ওরে গোল মার, গোল মার, গোল মার, গোল মার। কি কও এটা ভাঙ্গা চুরা গাড়ি কও?
আমি তো এই গোরে দেখে ভাবছি ভাঙ্গারে।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
আরে ভুল কইছেন, দাম ভুল কইছেন,
না, আমি তো ভুল করি দাম, ভুল কইছি।
ভুলই তো কইছেন। আর চব্বিশের মডেলের মতো গাড়ি দুই লাখ বিশ হাজার টাকা হয়।
ও তাইলে এটা দাম হলো যে বরাবর দামাদামি করিয়া লজ্জা দেবেন না, দুই লাখ টাকা।
কি কাম বাজাইছে রে মামু, কি কাম বাজাইছে, এই মাইরা হালাইছে রে মামু, মাইরা হালাইছে।
মামা কামই বানাই দিছে এ কাম।
মামা এই এতদিন পর এই আসুক্য কালারের একটা গাড়ি আনলেন কোথায় দিয়া?
হ্যাঁ কও। হ্যাঁ, আ এই মামা আসুকা কালারের বাইকটা এই সহজে এটি পাওয়া যায় না।
হ্যাঁ
अच्छा।
পঁচিশেরটা না?
এই এই আপডেট ছাব্বিশ সালের গাড়ি আপডেট আইছে কেবল।
আর ছাব্বিশ সালে আইতে দেরি আছে।
ও ছাব্বিশ সাল কামিং সো লঞ্চ হয় নাই।
হ্যাঁ না, আমি গঙ্গা আইতে এত বলদ না,
ও তুমি গঙ্গা এত বলদ না।
না যে আপনি আবার ছাব্বিশ সাল বুঝে দেবেন।
ও
আপনার গাড়ি যদি ভালো হয় তাহলে মিটার দুইটা লাগাইস কা?
আমার গাড়ি ভালো না হলে আমি এটা হলো স্যাটেলাইট দিয়ে চলি, আমি ডাইরেক্ট একবার স্যাটেলাইটের মাধ্যমে এই গাড়ি আমি চালাই।
মানে এইটা স্যাটেলাইট
তুই এটা জানো?
মহাকাশে যান মাঝে মধ্যে।
আ কি কও, এলিয়নের সাথে মাঝে মধ্যে আমার একটু প্রোগ্রাম থাকে না। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র বরাবর তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
আরে নব্বই হাজার টাকা ভুলে কইছে, সত্তর হাজার টাকা ভিতরে,
এটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ি তিন লাখ নব্বই হাজার টাকার, কিন্তু গাড়ি দিছি আমরা ডিসকাউন্ট প্রাইসে তিন লাখ সত্তর হাজার টাকায়।
মানে বিশ হাজার নাই খাড়ার উপরে।
বিশ হাজার টাকা নাই, ইঞ্জিন আনটাচ, একদম চ্যালেঞ্জ দিয়ে বলে দেবো, খাতায় লিখে দিব। এখন বর্তমানে আপনাদের হাতে যে দিতে এসেছি এক কথায় নতুনের মতন high serial, high model, engine untouch, super fresh, যেটা আপনি শোরুম থেকে কিনে আনতে তার থেকে হয়তো উনিশ আর বিশ থাকে বা আঠারো আর বিশ থাকে। এই কন্ডিশনে বাইকটা আপনাদের আমরা দিতে আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এমন একটা বাইক আনলাম, আর এমন একটা বাইক আসলে আলহামদুলিল্লাহ এই বাইক পাই এভেলেবেল, কিন্তু বিষয়টা হইলো মনের মতো না হইলে বাইক ক্রয় করতে ভালো লাগে না, কথা বলছেন।
করেন করেন করেন
তাই যাই হোক, মনের মতো পাইলাম বাইকটা। বাইকটা তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। হ্যাঁ,
মামা, KTM Duke bike এত নতুন বাইক কই পেলেন? হ্যাঁ
তুমি তো ভুল বলতে এসো, তোমার তো কথার প্রথমে রং,
ও থুক্কু, আমার ভুল হয়েছে। আপনার জন্য একটা কি নাম দেওয়া আছে, ভাইরাল নাম, যেটার নাম হলে আপনার নাম কয় সবাই।
এর জন্যই বললাম তুমি একটা ভুল বলেছো, তোমার প্রথমে রং হয়েছে, এর জন্য তুমি বলো থুকু মুকু সরি।
থুক্কু মুক্কু সরি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
হ্যাঁ আচ্ছা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এটার নাম হলো যে, আমি যে নামটা এটা টাইটেল দিছি সেটা হলো KTM Duke. কি নাম?
KTM Duke Duke কত হয়েছে মামা?
KTM Duke. হ্যাঁ
এ গাড়ির এত জনপ্রিয়তা কা, এটা কোন দি? আর এই গাড়ির নাম হলে আপনার নাম কয় সবাই।
শোনো, হুম এই তো কেটিএম দেখলেই আগে আমার নামটা আগে আহে, এই তো তুমি কইতে চাও নাকি?
হ্যাঁ এটাই, মানে ডাউক করলে আপনার নাম হয়, আর আপনার নাম হইলে ডাউকের নাম হয়।
আচ্ছা, আমি ফারুক মোটরসে যত KTM Duke আরে KTM Duke যতটা বিক্রি করছি, এই পরিমাণ KTM Duke আমার মনে হয় না অনেকে সহ দেখছে কিনা সন্দেহ, অনেকে।
হ্যাঁ না, এটা এটা যুক্তি আছে কথা।
হ্যাঁ, কারণ এই KTM Duke তুমি মানে আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে, এরা এগো গোয়াল ঘরের ভিতরে একটা করে KTM Duke পাওয়া যায়, আরসি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার দ্বারা, তাহলে আমার দ্বারা থাকবে না এইটা কথা
তাহলে এখন হ্যাগো কাছে যদি থাকে, তাহলে আমরা কি তাদের সে দইছে মনে হয়?
না, কোনোদিন না, না কোনোদিন না, অনেক দিক দিয়ে আমরা পাও।
তাদের সে কোনো কম আছে আমরা? তাহলে আমরা রাখবো না কিনলে গিয়া, তাহলে থেকে আগে আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ মামা, কত হলে যে এটা কত মডেল?
হ্যাঁ কও, এই যে এবার পয়েন্ট আইসো, দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল। আরে না, ভুল কইছেন, ভুল কইছেন, কারণ ভালো রে দেখলাম, এটা হলে আপনার চব্বিশের কি পঁচিশের প্রথমে।
আর এখন তোমার বাইক দেখলে এমনই মনে হবে যে এটা চব্বিশ বা পঁচিশের মডেল, কিন্তু প্রকৃত হলে এটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
হ্যাঁ, আর দামটা হুন পরে, এদিকে আন আপনি, এদিকে।
আর তুমি যদি দামটা এটা হতে চাও, আচ্ছা আচ্ছা কও কও, হ্যাঁ কও কও,
এইটা যে বাইশের মডেল, এই যে ইঞ্জিলের কোন আইন একটা আন্তরিক জোড়াতালি আছে, কোন আইন একটা ঘষা হইছে, তাই এত ফ্রেশ থাকে কেমনে?
হ্যাঁ না কোন, আরে একটা স্কেচ, আরে বাজান কথাই আছে কি জানো, যত্ন করলে রত্ন মেলে।
কি এটা অবশ্য মানছি আমি।
যত্ন করে কোন জিনিস রাখলে সেই জিনিসের কদর পঞ্চাশ বছর পরেও বোঝা যায়, থাকে এটার কথা, বুঝতে পারছো?
হ্যাঁ না, এটা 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 কথা যুক্তি আছে।
আচ্ছা, তা দাম এখন শুনবে না?
আবার জিগে এখন তো দাম নাই লাগবে, নাহলে আমু কেমন?
আচ্ছা, মাত্র প্রাইস এই KTM Duke আপনারা পাবেন আমাদের কাছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আরে ভুল কইছেন, দাম ভুল কইছেন, কারণ ভুলই তো কইছেন।
না আমি তো ভুল করি দাম, ভুল করেছি।
আর চব্বিশের মডেলের মতো গাড়ি দুই লাখ বিশ হাজার টাকা হয়।
ও তাইলে এটা দাম হলো যে বরাবর দামাদামি করিয়া লজ্জা দেবেন না দুই লাখ টাকা। যখন তখন যারে পুইরা মারে, এত সুন্দর বাইক দেখলে পরে কি সুন্দর এক আর ওয়ান ফাইভ দেখলে তারে চালাইতে মন চায়। গাড়িটা তো সেই একেবারে ইন্দোনেশিয়ান।
মামা মামা চব্বিশের মডেল গাড়ি আনলেন কবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা গাড়ি খালি দেখলেই খালি চব্বিশ আর পঁচিশের মডেল মনে হয় তোমার না? হ্যাঁ, একটু ফ্রেশ দেখলেই খালি তোমার এরকম মনে হয় না?
এটা কি আর নতুন গাড়ি না? এটা তো চব্বিশের মডেলের মতোই।
হ্যাঁ, আরে গাড়ি চব্বিশের মডেল থাকতে পারে, তুমি যদি ফ্রেশ বাইক কিনো, ফ্রেশ একটা বাইক কাস্টমারও তুমি দাও, তাহলে দামটা যদি কম রাখো দোকানদারটাও খুশি।
হ্যাঁ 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 হুম অবশ্যই।
তবে আমরা চেষ্টা করি একটা ফ্রেশ বাইক দেওয়ার মতো। হালকা পাতলা যদি স্কেচ বাইকে না থাকে তাহলে সেই বাইকটারে কেউ পুরান বলে, একটু তো থাকতেই হবে নাকি?
হ্যাঁ না, এটা তো অবশ্যই।
এটা যে একটা বয়স হয়েছে, আমার যেমন বয়স হয়েছে, চেহারার ভিতরে আমার বয়সের একটা কি বাবাই পড়ছে, সবাই পড়ছে।
হ্যাঁ আবার ওটা খুললেন কেমনে?
ও খুলছি গেলে না,
এখন তো পাঁচচল্লিশ বছর বোঝা যায় ছেলে, এখন তো বেশি বোঝা যায়। লাগান লাগান না পারলে এখন ঠিক আছে।
এই এখন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যাই হোক, Indonesian Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র বরাবর তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
আরে নব্বই হাজার টাকা ভুলে কইছে, সত্তর হাজার টাকা ভিতরে,
এটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ি তিন লাখ নব্বই হাজার টাকার, কিন্তু গাড়ি দিছি আমরা ডিসকাউন্ট প্রাইসে তিন লাখ সত্তর হাজার টাকায়।
মানে বিশ হাজার নাই খারার উপরে।
বিশ হাজার টাকা নাই, ইঞ্জিন আনটাচ, একদম চ্যালেঞ্জ দিয়া বলে দেবো, খাতায় লেখা দেবো, ইঞ্জিন খোলা হয় নাই।
এটা কি আপনার সুস্থ, আপনার সুস্থ আর খুশি?
আলহামদুলিল্লাহ, এটা কইতে পারো ফারুক ভাই সবসময় একটা ধামাকা অফার থাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি মানিয়ে নিছি। কথা না কথা না, ইচ্ছা মানুষে ভাঙ্গারি গাড়ি কয়, ইচ্ছা মানুষে কয়, এতগুলো ফ্রেশ গাড়ির মধ্যে একটা ভাঙ্গারি লইছে, একটা আনফ্রেশ গাড়ি লইছে।
এখন মামা হন একটা কথা কই, গাড়ি কখনো মামা পুরান হয় না, মানুষ পুরান হয়ে যায়, বাইক পুরান হয় না মামাকে জিনিসটা বোঝো, হুদাই খালি নেয় ঠেললো না।
না, গাড়ি নতুন তা আসব তা বুঝেই কয় না।
একটা জিনিস বোঝো, সিট কাভারটা পুরান হয়ে যায়, পরে সিট কাভারটা তোমরা বান্ধাও না, বান্ধালে নতুন হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো টাকার ব্যাপার
তা প্রত্যেকটা জিনিস তো অঙ্গ প্রত্যঙ্গ এমনই নাকি?
না, এটা যুক্তি আছে।
এখন তুমি দেখতে পারো নতুন একটা টেকনোলজি আইছে, টেকনোলজি নতুন আসছে নতুন মার্কেটে।
কি এটা আবার কি, এটা আবার কি বাবা?
এই যে আসেন, এখন বাইকের টাঙ্কি খুলতে চাবির প্রয়োজন নাই, টেকনোলজি।
মানে এই টেকনোলজি ঘুরান দিবে আর আর টেকনোলজি এই আর একটু বাজবে।
হ্যাঁ ঘুরান দিব আর টেকনোলজি আর একটু খুলতে হবে মামা, এই দেখছো নি?
হ্যাঁ হ্যাঁ
আর যদি বেশি খুলতে চাও তাহলে এই নাটটারে আস্তে করে এরকম খুললা, এই টেকনোলজিয়া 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 টেকনোলজিয়া।
হ্যাঁ, this is টেকনোলজিয়া। এই মারছে রে, মাইরা হালাইছে, মাইরা হালাইছে। এর লাগি আমি কইছি আপনার ভাঙ্গারি।
হ্যাঁ মামা টাঙ্কি বাদ হইতেই পারে, কারণ হ্যাঁ বিশেষ কি I I am a Pulsar, disco disco, I am a Pulsar না।
This is Pulsar, Pulsar. হ্যাঁ হ্যাঁ, বুঝতে হইব, ঘাবড়াইলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ এখনো পুরোটা যায় না, এখনো ভালো আছে।
তবে পুরোটা যায় না এখনো। ইঞ্জিনের কি অবস্থা?
আ বাবা ইঞ্জিন আছে ভালোই, গাড়ি খারাপ ইঞ্জিন ইঞ্জিন খারাপ হয় না, হ্যাঁ চকমক ইঞ্জিন ভালোই আছে।
ইঞ্জিন তো দেখে চকমক করে। হ্যাঁ,
এখন এটা তো একটা নাম মূল্যে দাম হয়েছে বেটা,
মানে গাড়ি যেমন দাম দিচ্ছেন হের চেয়েও নিচে।
আর গাড়ি যেমন তার দামটাও তেমন।
এইটা
আহা, জিনিস বুঝে তার দাম নির্ধারণ করা হয় না, তো এটা জিনিস বুঝে দাম।
হ্যাঁ, কত?
এই যে এন ওয়ান সিক্সটি মানুষে বিক্রি করে, মনে করো এক্সাম্পল তোমার এই দুই লাখ টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এত তো দরকার নাই, এক লাখ আশি হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ, তো কত তো দরকার? যদি পালসার এনএস এর দাম দিচ্ছেন
এই তো তুমি ঘাবড়াই যাবে তো, যেমন করে এরকম মিষ্টি। এই যে বেটা টাঙ্কির মুখটা লাগে, ওইটা টাকা লাগবে না?
লাগবে,
এ বাবা ছয় মাস পরে টাঙ্কিটা লাগবে, তাই টাকা লাগবে না?
তা তো লাগবে ঠিকই, কিন্তু গাড়ি তো আবার টাকার চেয়ে বেশি দাম।
এই টাকাটা দিবি না সারি, তাই বেটা গাড়ি নিবি নিবে না।
না, এটা নেবে না, ঠিক আছে।
তার মানে এই গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা এন ওয়ান সিক্সটি।
মানে নাই তারা সমান রাখতে হবে দুই দিকে।
আ যদি বলে ফারুক ভাই পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো দিয়ে দেবো পাঁচ হাজার ডিসকাউন্ট, তার মানে এক লাখ পঁচাত্তর হাজার টাকা এন সিক্সটি।
আরো পাঁচ হাজার দেবেন। এটা কি এটা কি মাগনা পাইছেন?
আরে ফারুক মোটরসে প্রায় মাগনার কাছাকাছি বাইক থাকে, এটা বলার কিছু নাই।
হ্যাঁ,
নতুন করিয়া আহ নতুন করে আর একটা সংযোগ হয়েছে,
ভালোবাসা জোগাইতে হইবে। কি কাম বাজাইছে রে মামু, কি কাম বাজাইছে, এই মাইরা হালাইছে রে মামু, মাইরা হালাইছে।
মামা কামি বাজাই দিছে।
মামা এই এতদিন পর এই আসুক্য কালারের একটা গাড়ি আনলেন কোথায় দিয়া?
এ কাম, হ্যাঁ কও। হ্যাঁ আহ এই মামা আসুক্কা কালারের বাইকটা এই সহজে এটি পাওয়া যায় না, এইটার খড়ি কালারটা এই ম্যাট কালার পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, শোরুমের মধ্যে সাত আটটা আছে এরকম এসব, কিন্তু এই আসুক্য কালার তো নাই।
হ্যাঁ এই আসুক্কা কালার নাই। এই আসুক্কা কালার গাড়ি এই কালকে রাত্রে বেলায়, কথা বুঝতে পারছো?
হ্যাঁ
F I A B S Gixxer S F দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার বাইশে করলে ভুলে হবে তেইশের মডেল আর কি, দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ করে দিই তাহলেও চলবে।
হ্যাঁ কি?
নাম মূল্যে দাম হবে বাইকের, একদম পাইকারিতে বাইক হবে, কোনো টেনশন নাই, একদম ফ্রেশ।
আরে গাড়ি কিন্তু নতুন গাড়ি, নতুন পুরান পুরান বাইক, ভাঙ্গাচুরা বাইক, আঠারোর জোড়াতালি দেওয়া যত বাইক আছে নিতে আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। হ্যাঁ কে খারানের কি হয়েছে?
তুই খাড়া একটুখানি, তুই খাড়া একটুখানি, তুই খাড়া একটু খাড়া, এই তুই খাড়া একটু খাড়া, তুই একটু খাড়া,
এটা কি মিথ্যে কথা কইছি কি? আহা আহা, এই যে আঠারোর মডেল উনিশের মডেল ছাড়া কোনো গাড়ি পাইবেন না। মনোটন যত গাড়ি আছে কালার মালার করা।
তুই খাড়া একটু, তুই একটু খাড়া, তুই একটু খাড়া, তুই
ওকে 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 ওকে, ওরে আমি মাপ চাই, মাপ চাই, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এদিকে তুই এদিকে তুই এদিকে তুই এই যে গাড়িটার কইলি, এই গাড়িটা আঠারো উনিশের মডেল ভাঙাচুরা বাইক, তোর কোন দিকটা মনে হয় দেখ দেই।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা কত মডেল? এটা রং করছেন না?
হ্যাঁ এবার এ চলা আছে কত দেখ দি, কত চলা আছে, হ্যাঁ কত চলা আছে দেখ দি।
আচ্ছা তাই এটা আমি দূরে যান। কত আছে?
হ্যাঁ
এটা হলো যে আপনার একশো। মাইরা লাইছে, আবার মাইরা লাইছে।
হ্যাঁ এখন তো বলো, এখন আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ দিয়েছি তোমাকে ক্ষমা করে।
এখন কত হলো?
ও ভাই একশো উনত্রিশ কিলো গাড়ি চলা, এই গাড়ি বয়স পাঁচ দিন, সেইটারে কয় বলে এই আঠারো উনিশের মডেলের গাড়ি, এখন তোরা পলিমলি কিছু খুলে নাই কোম্পানির, এইটারে কয় বলে নতুন পুরান গাড়ি, কয় না আঠারো উনিশের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি ভাবছিলাম কি মামা, ওই যে সিস্টেম হয় না যে কাগজ পেঁচাই হোমানে, খালি পেঁচান দিলে থামি না, এরপর আবার এই যে সিট মিট পেঁচায়, হ্যাঁ এরপরে হ্যাঁ যে পলিশটা মারে, হ্যাঁ আমি ভাবছিলাম ওই মানে একটা সিস্টেম করা দরকার।
হ্যাঁ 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 একেবারে সকামক করে। হ্যাঁ হ্যাঁ হেই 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 একটা কথা কই, হন একটা কথা কই না, তোরে মারমু না, তোর আমি বুঝে এই কই, সবসময় জন্য চিন্তা করবি, নিজে ঠকবি অপরকে না, নিজে ঠকবি আরেকজনকে না।
হ্যাঁ বুঝাই কই, বুঝাই কই, মারবেন না। হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি মনে করস তুই আরেকজনে ঠকাইছস, তাহলে দেখবি তুই তার থেকে ডাবল তুই নিজে ঠকে রইছস।
হ্যাঁ এটা এটা মানছি আমি।
অতএব গাড়ি বাইক যেটা যেমন বলতে হবে তেমন, ওইটারে ন্যাচারাল জিনিসটা রাখাই সব থেকে উত্তম।
হ্যাঁ ওটা অবশ্যই, ভাঙ্গা থাকলে ভাঙ্গা, ভালো থাকলে ভালো,
হ্যাঁ কোম্পানি যে ন্যাচারাল জিনিসটা দিচ্ছে দেখতে খারাপ, হ্যাঁ এটার ভিতরে আমরা যদি নিজে এক্সট্রা কিছু করি দেখতে খারাপ লাগবে।
না সুন্দর সুন্দর। হ্যাঁ ওটা অবশ্যই।
আর একটা উনিশের মডেল আঠারো মডেলের গাড়ি দেবে পলি করি, পাবলিক ইয়াতে বোঝাই যে এরকম নতুন মনে করবে গাড়ি।
হ্যাঁ না এখন নাই তো, এটা পঁচিশ সালও শেষ, পঁচিশ সালও শেষ।
হ্যাঁ পঁচিশ সালের সামনে ছাব্বিশ সালে আয় পথের সামনে।
হ্যাঁ
তাই এটা নতুন গাড়ি একশো উনত্রিশ কিলো চলা, জিক্সার মোটর, লাগলে ফোন দিবেন।
হ্যাঁ
হইতি গলার মালা রে রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ওরে এটা আমার গলার মালা হইলে যা হইতো না,
লালে লাল, পুরোই লালে লাল, এই যে গাড়ি লাল,
কি লাল গাড়ি লাল হইতেই পারে।
আর এই যে গলার মালা যদি হইতে তাহলে আপনি হইতে লালে লাল।
হ্যাঁ একেবারে পাংখা লাল লাল হইতাম, একে জিনিস এটা।
এটা একটা জিনিস।
ওই ইন্দোনেশিয়ান থাই থাই মারছে।
এই খারা, থাই থাই থাই, এক ইন্দোনেশিয়া থাই। এই
এই আস্তে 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 ভয় পাইবে।
এই খারা, রাখ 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 রাখ, ভাবিস না। এটা দাম হলে তো তুমি এই চেহার ভাঙ্গে পড়ে যাবে গা।
দেবে না চার লাখ পাঁচ লাখ ভাঙবো না হরবো।
আমি তো কইলাম তো এটা দাম হলে তুমি একবারে কাইতে শীতে হইয়া পারবা, টাসকা লেগে যাবে।
হ্যাঁ তানকে লাডি এনে খারাপ ধরিয়া।
তো লাইনে দাঁড়াও, নাহলে এই গাড়ির যে দাম কম, তুমি একেবারে মানে অবাক হয়ে যাবে যে কি দাম কইলে গাড়িটার।
হ্যাঁ আরে পুরো দামে লালে লাল হয়ে যায় না জানো।
দামে পুরো লালে লাল রঙিন হয়ে যাবে। মনে করো যে এই গাড়ির দাম হলে পরে দাম কইতে হইবি, কইতে হইবি।
কন দি দাম কন, কন আগে মডেল কন, আগে গাড়ির ডিটেইলস কন।
আগে মডেল কামু। আচ্ছা ডিটেল হলো আর সামনে আহেন, গাড়ি ইঞ্জিন দেখেন।
আইলাম।
আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার।
হ্যাঁ হ্যাঁ আউটলুকও ফ্রেশ আছে।
গাড়ির মডেলের আউটলুকটা গাড়ির ফ্রেশ আছে।
হ্যাঁ
আর এই R one five version three মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ
কানে হাত দিছো কা? কি হয়েছে, কানে ঠাডা বাড়ছে?
কত কইছেন? কত? আমি ভাবছিলাম কি চার লাখ পাঁচ লাখ কইবেন, আবার গুলাই পড়ে যাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা চার লাখ পাঁচ লাখ টাকা না, দুই লাখ আশি হাজার টাকা থাই R one five version three.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এইভাবে আসবে আর গাড়ি চালাইয়া কিনা এইভাবে মাশাআল্লাহ জিতছি গাড়ি কিনা আল্লাহর রহমত। জীবনে নিজেরা নিজে বিশ্বাস করতে পারি এটা কিভাবে যে একত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা চলা আর এই গাড়িটা এত সুন্দর থাকে কিভাবে?
বুলু মামা বুলু মামা মারহাবা মারহাবা।
হ্যাঁ তোমার গান গাওয়া লাগবে না, গান গাওয়া লাগবে না।
আর গাড়ির যে লুক, এত তো মনে একেবারে ছন্দে ছন্দে গান এসে পড়তেছে।
হ্যাঁ তো তোমার তো আনন্দে ভরা গাড়ি লুক থাকবেই তো।
তাই আনন্দে বড়। এটা কি পঁচিশের ডানা মামা?
এই হ্যাঁ এই এই আপডেট ছাব্বিশ সালের গাড়ি আপডেট আইছে কেবল।
পঁচিশের ডানা? আর ছাব্বিশ সালে আইতে দেরি আছে
ও এতটা ছাব্বিশ সাল লঞ্চ হয় নাই?
না, লঞ্চ হইবে আর কি কয়দিন পর।
ও ছাব্বিশ সাল কামিং সো লঞ্চ হয় নাই।
হ্যাঁ না আমি গঙ্গাইতে এত বলদ না,
ও তুমি গঙ্গা এত বলদ না। ও তুমি কথা কইতে পারো কানে হনো না, বিষয়টা হলো এমন নাকি?
না যে আপনি আমার ছাব্বিশ সাল বুঝাই দেবেন। আবার ওই রকমেরই তার কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কও না বেড়া, মডেল একুশ, মডেল একুশের মডেলের গাড়ি, ইঞ্জিনটা আছে দুই হাজার ছাব্বিশ সালের মতন।
এখন কত হলো এটা না, কত হলো এই যে গাড়ি মামা, এটা মডেলটা একুশ। মামা এটা কি বাসায় নিয়ে আপনি থুয়ে দিয়েছিলেন নাকি?
না এটা বাসা নিয়ে থুয়ে দিলে সুকেসে হাজার রাখছিলাম, তার কারণে গাড়ি এত সুন্দর রাখছি।
আসলে এত সুন্দর কেমন হয়?
এর জন্য তো আমি বলা মানে বলি যে ফোলাফান বুঝলি না, এই যত্নে যে রত্ন মেলে, ঠিক আছে, এটা তোর বুঝলি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় বেড়া কয়লার ভিতরেও ওই হীরার ডায়মন্ড পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, ইঞ্জিনটা আনটাচ, আর প্রাইস হবে মাত্র একেবারে অল্প চিপ প্রাইসে তিন লক্ষ আশি হাজার টাকা।
দাম কত কন? হ্যাঁ
আসলে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
মামা আপনার একটা কি যেন একটা একটা ডায়লগ আছে না, কই গেলি রে পোলাপান, হ্যাঁ এই ডায়লগটা দেওয়া লাগে।
কি কি কান্দা কেটে পয়সা আন। আচ্ছা ঠিক আছে, আর কয়া লাগবে না, থাক এই পর্যন্ত। তাহলে আজীবন দেখলাম গাড়ির মিটার হয় একটা, আরে এখন দেখি মিটার হলো দুইটা। কোন জ্বালায় আসি, এত নতুন গাড়ি চালামু, পরে যদি গাড়ি কিছু হয়। এই খারা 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 খারা, কি হয়েছে আবার?
বলবো না গো আর কোনো দিন মামু বাঙ্গারি গাড়ি সব আমনের। এইটা বাইশের মডেল গাড়ি কমনে পাইছেন, এইরকমের কালার এইরকমের। এই গোরে মামা, মামা গোরে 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 মামা গোরে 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 ওরে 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 মামা মামা মাম কই মাম কই মাম কই ওরে গোরে মামা গোরে মামা গোরে গোরে গোরে।
ওরে গোলমার গোলমা, ওরে গোলমার গোলমা, ওরে গোলমার গোলমা, ওরে গোলমার গোলমা,
আরে আমার গোরে ওই গোরে গোরে গোরে, এই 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 গোরে।
গোল মারবো গোল মার, তুই কি কও এটা ভাঙ্গা চুরা গাড়ি কও?
আমি তো এই গোরে দেখে ভাবছি ভাঙ্গারে।
ও ওই ঘরে দেখে কও ভাঙ্গারি।
হয়
জীবনে বাইক চালাইছো? এ তোর বাপে বাইক চালাইছে, এ তোর দাদা বাইক চালাইছে, এ তোর মামু চালাইছে, দেখে এলে তুই আমার অপমান করবি?
এই আর আমার মামু চালাইছে। তা অপমান এটা গোরে কা?
হ্যাঁ, একটা চব্বিশের মডেলের গাড়ি তুই অপমান করো? বেটা যেইটার মাল লাগাইছে এই কয়টা দিয়ে দিবার একটা আর বিবার একটা কেনা যায়।
ও সুবহানাল্লাহ, কোন কি কোন কি কোন কি কি লাগাইছে?
গোল মারবো গোল মার, তুই কই গিয়ে যায়?
লাগাইছে নাকি? কোনটা ওটা লাগাইছে?
হ্যাঁ কোন এখন মেজাজটা গরম লাগে না কোন দেখি?
হ্যাঁ আর দেখা লাগে কোনটা ওটা লাগাইছে এনে?
এখন গরম লাগে না? এই এই যে এটা কি লাগাইছে দেখছো?
কি ফুটেজ?
এটা কি লাগাইছে দেখছো? হ্যাঁ এটা কি লাগাইছে দেখছো?
এর লাগি তো কই কোন গাড়ি ঘুরতে দেয় না, এটা তো ঘোরে।
এই যে এটা কি লাগাইছে দেখছো?
এটা আবার কি?
এটা কি লাগাইছে দেখছো?
ও এটা মনে হয় জর্দার ডিব্বা।
আয় এটা কি লাগাইছে দেখছো?
এ মামা, এটা আপনার জর্দার ডিব্বা।
হ্যাঁ হয় সুরভি যত ডিব্বা।
হ্যাঁ
এবার এটা কি লাগাইছে দেখছো? ওই যে কি লাগাইছে দেখছো?
হ্যাঁ, মিটার থাকবে একটাতে দুইটা কার।
এই যে কি লাগাইছে? হ্যাঁ এবারে এই যে এখানে তো কি লাগাইছে, এই যে কি লাগাইছে, এই যে কি লাগাইছে, এই যে কি লাগাইছে।
আপনার গাড়ি যদি ভালো, আপনার গাড়ি যদি ভালো হয় তাহলে মিটার দুইটা লাগাইছ কা?
হ্যাঁ আমার গাড়ি ভালো না হলে আমি এটা হলো স্যাটেলাইট দিয়ে চলি, আমি ডাইরেক্ট একবার স্যাটেলাইটের মাধ্যমে এই গাড়ি আমি চালাই।
মানে এইটা স্যাটেলাইট।
তুই এটা জানো?
মহাকাশে যান মাঝে মধ্যে।
আ কি কও, এলিয়েনের সাথে মাঝে মধ্যে আমার একটু প্রোগ্রাম থাকে না, প্রোগ্রাম করা লাগে না এলিয়েনের সাথে আমার।
সুইচ একটা সুইচ একটা লাগাইছেন, এটা হেভি বোঝা যায়।
মাথা মতো আমার গরম করিস না করে দিলাম।
থাকান দাম কত গাড়ি?
আমায় এমনি অসুস্থ মানুষ, মাথা গরম করবে তো একেবারে কাঁচা কুচা পাশা কিন্তু তপ্ত বানাইলাম খুশি ধরে আমি এখন।
হ্যাঁ, চব্বিশের মডেল গাড়ির দাম হইবে কয়টা কইয়ে দেন, বাড়িতে টাকা নুমাইরে ফোন দিয়া, বেশি ঘুরাইবেন না।
এটা কি বিশের মডেল গাড়ি?
চব্বিশের কইছি আমি, এই ফির চব্বিশের কইছি, ফির ভুল আমনে রইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, এলে ঠিক আছে।
হ্যাঁ কত কত?
দাম কই আগে বর্ণনা কই লই আহেন।
হ্যাঁ গাড়ি কিন্তু নতুন। কন লাইট লুইট কিছু জ্বলে না?
তোর লাইট জানা লাগবে না, তুই হর এতে, তুই হর এতে, তোর এই গাড়ি ধরলে তোর একবার এই হর হর হর, তুই হর, তোর গাড়ি কেনা লাগবে না আমার, তুই হর যা, তুই হর, কেনা লাগবে না, যায় না এর তো লাগবেই না।
একটু দেখি না, আর একটু দেখি না। তা আমি কি টাকা গাড়ি, আমি কি গাড়ি কেনার যোগ্য হয় নাই? যাক গেলাম গেলাম গেলাম।
আচ্ছা বিষয় হলো তা না, এই যে কত কিলোমিটার চলছে দেখেন, কত? বাইশ হাজার, বাইশ হাজার না, বাইশ হাজার চলা। গাড়ির সিরিয়াল দেখেন কত, চব্বিশের মডেল। যে মালটি অরিজিনাল আসছিল, যদি লাগাই আমরা মিটার দ্বারে পাঁচ হাজার রাখতাম, আমাদের এটা পাঁচ হাজার মিটার রাখতাম, আপনারা কিন্তু বিশ্বাস করতেন। কিন্তু ভাই ফারুক মোটরস এমন একটা প্রতিষ্ঠান যে মিটার টেম্পারিং তার এই চ্যাপ্টারে নাই, এই চ্যাপ্টারে তার মিটার টেম্পারিং নাই। আমি চিন্তা করি কারে ঠগামু, আজকে আপনারা আমি মনে করলাম ঠগাইলাম বা ঠগামু, না আমি আপনারা ঠগাই না, আমি আমারে ঠগাইছি। আপনারা ঠগাইতে যাইয়া আমি আমার নিজেরা ঠগাইছি। সত্য জিনিসটা বইলা দিমু, একটা কথা আছে তার ভিতরে, একটা জিনিস আপনি জানেন না হয়ে গেছে গা, সেটা আপনি দায়ভার দিতে পারেন না। একটা জিনিস অজানা, ও ভাই একশোটা কাজ করলে একটা ভুল হইতেই পারে। এখন সেই ভুলের শর্ত ধরিয়া, সেই ভুলের ধরন ধরিয়া যদি আপনি আগাইতে থাকেন তাহলে কিন্তু আর ভাই আপনি আসলে চলতে পারবেন না। এখন বর্তমানে আপনাদের হাতে যে দিতে আসি এক কথায় নতুনের মতন high serial, high model, engine untouch, super fresh, যেটা আপনি শোরুম থেকে কিনে আনতে তার থেকে হয়তো উনিশ আর বিশ থাকে বা আঠারো আর বিশ থাকে, এই কন্ডিশনের বাইকটা আপনাদের আমরা দিতে আছি ইনশাল্লাহ। এখন এই বাইকটা এক কথায় ফার্স্ট ওনার, নিউ কন্ডিশন, এই গাড়িটাতে স্টক লাগানো আছে, যে স্টক মালটি লাগাইছে অনেক টাকা ব্যয়বহুল একটা টাকা খরচা করছে। তা যাই হোক, এই R one five Indian version dual channel A B S, এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই, এক কথায় পানির মতন দাম কম।